এটাই আমাদের রমজানের হাকিকত। এটা আমরা আমাদের সন্তানদেরকে বুঝাইতে হবে, ঘরের মধ্যে এটা বাস্তবায়ন করতে হবে। আমাদের স্ত্রীদের সাথে, মুরব্বিয়ানে কেরাম যারা আছেন, ওই যুগে আমাদের মারও আজিব ছিলেন। আল্লাহর সৃষ্টির মধ্যে না খেয়ে থাকার একটা প্র্যাকটিস। উনি বলছেন মানুষেরও উচিত ছয় সপ্তাহ পর্যন্ত না খেয়ে থাকা, বছরে না খেয়ে থাকা মানে লং ফাস্টিং করা। উনি এটা আমাদের মুসলমানদের কথা বলছেন না, উনি উনার মতো করে একটা আপনাদেরকে অ্যাডভাইস করছেন, সাজেশন দিচ্ছেন। তো উনি বলছেন এই রোজার মাধ্যমে আপনি যদি দীর্ঘক্ষণ না খেয়ে থাকে, অনেক রোগ বালাই থেকে কোনো মেডিসিন বাদে আপনি মুক্তি পেয়ে যাবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রোজা যখন আমাদেরকে দিয়েছেন, মওলাই করিম এই রোজার পেছনে আজীব এক উদ্দেশ্য। আপনি উলামায়ে কেরামের মুখ থেকে আপনারা নিজেরাও তো পড়েন কোরআনে পাক। আল্লাহ বলেছেন আমি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। পুরা রোজার ফরজিয়তের কথা আমাদের এখানে তুলে ধরে আল্লাহ বলছেন কেন উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন। এই লাআল্লাকুম তাত্তাকুন এক আজীব বিষয়। কেন রোজা দিলেন? লাআল্লাকুম তাত্তাকুন জিনিসটা কি? মাস বলেন, দিবস বলেন, এগুলো আমরা সেলিব্রেট করা, উদযাপন করা দুইটা রীতি আছে। একটা হচ্ছে, একটাকে আমরা এমনিতে আরবিতে হাকিকত বলি, হাকিকি ভাবে, আর একটাকে বলে রাসমি ভাবে। একটা রাসম, একটা হাকিকত। একটা মৌলিক ভাবে। আমি যখন কোন দিনকে মৌলিকভাবে উদযাপন করতে চাই, আমাকে আগে বুঝতে হবে দিনটা কি কি জন্য দেওয়া হয়েছে বা দিনটা কি বিষয়, এই দিনের আসল উদ্দেশ্য কি। আমি যদি এই আসলটা না বুঝি, তাহলে ওই দিবসকে ওই দিবসের মতো করে পালন করা সম্ভব হয় না। যার কারণে আস্তে আস্তে সব জায়গার মধ্যে একটা রাসম চলে আসে। রাসম মানে ট্র্যাডিশনাল, করতেছি করতেছি, এখানে কোনো মৌলিকত্ব নাই। মৌলিকত্ব কেন নাই? কারণ যতক্ষণ পর্যন্ত সেই দিবসে, সেই দিনের উদ্দেশ্য, সেই দিনের মূল সুর, মূল রং আমার জীবনকে রঙিন না করবে, ততক্ষণ পর্যন্ত ওই দিনটাকে আমরা ওই রশ্মিভাবে পালন করব, হাকিকি ভাবে পালন করতে পারব। আমাদের এখানে ইভেন আমরা যখন স্বাধীনতা দিবস থেকে শুরু করে আরো অনেক দিবস আমরা পালন করি, আমরা এই দিবসগুলাকে বাস এমনিতে পালন করে ফেলছি, আমি বুঝিও না আসলে জিনিসটা কেন, এই দিনটা কিভাবে আসলো, কত মানুষের রক্ত এবং ঘাম এই দিনের পিছনে জড়িত, আমরা সেটা জানি না। এবং কিছু কারণে হয়তো আমরা বিরক্ত হয়ে গেছি। অনুরূপভাবে মওলাই করিম আমাদেরকে কিছু দিন দিয়েছেন, কিছু মাস দিয়েছেন। আজিমুশান যে মাস মওলাই করিম আমাদেরকে দান করেছেন, তোর মধ্যে রমাদান আপনি কল্পনার মধ্যে আনতে পারবেন না, এটা কত আজিমুশান নিয়ামত। এবং আল্লাহ যে আমাদেরকে আমাদের জীবনে আরো একটা রমজান দান করেছে, এটা আমি আপনাদেরকে ভাষায় বুঝাইতে পারবো না। মওলাই করিমের তো এমন এমন বান্দা আছে যারা এই মাহে রমজানে সারাদিন নূরের বর্ষণ হতে দেখে, তারা দেখে মওলাই করিম মওলার বান্দাদেরকে আল্লাহ কিভাবে মাফ করতেছে, কিভাবে তাদের স্ট্যাটাসকে আল্লাহ এলিভেট করে উপরে নিয়ে যাচ্ছে, কিভাবে মওলাই করিম তার বান্দাদেরকে নৈকট্য দান করছে। এবং আল্লাহর বান্দাদের মধ্যে অনেক বান্দা এমন আছে যারা সারা রাত ব্যাপী মওলাই করিমের নূরের বর্ষণকে বর্ষণ হতে দেখে সেলিব্রেট করে। বস আমরা এক এমন আল্লাহর বান্দা, আমাদের কাছে রমজানও আসতেছে, রমজানও চলে যাচ্ছে। মনে রাখবেন, রমজান যতক্ষণ পর্যন্ত আমার ব্যক্তি জীবনের সিলেবাসকে মোটামুটি পরিবর্তনের মধ্যে আনতে পারবে না, ততক্ষণ আপনি মনে করতে পারেন যে রমজান এখনো আপনার কাছে রসম রয়ে গেছে, এটার কোনো হাকিকত আপনার ভিতরে নাই। হাকিকত কি জিনিস রমজান? মানে না খেয়ে থাকা। এই না খেয়ে থাকা মওলার দুনিয়ার মধ্যে এমন একটা নিজাম, এই নিজাম শুধু আল্লাহ যে আমাদেরকে দিয়েছেন তা না। ফ্রান্সের একজন বড় সায়েন্টিস্ট ডক্টর জোফ্রে, ওনার একটা বই আছে ফাস্টিং, উনি ওই বইয়ের মধ্যে উল্লেখ করছেন আল্লাহর সৃষ্টির মধ্যে সবাই একটা নির্দিষ্ট সময় রোজা রাখে। আমাদের মুসলমানদের রোজার কথা বলছে না, ফাস্টিং মানে না খেয়ে থাকা। আল্লাহর সৃষ্টির মধ্যে উনি বলছে যে সমস্ত দেশে বরফ হয় সেই সমস্ত দেশের গাছপালা প্রাণী জগৎ মাসের পর মাস খেতে পায়। তারা কি করে? তারা পাহাড়ের চূড়ার মধ্যে উঠে একটা গর্তে ঢুকে ঘুমাই পড়ে। এই ঘুমকে ইংলিশের মধ্যে হাইবারনেশন বলে, এটা পুরো পরিচিত শব্দ।
মাসের পর মাস ঘুমাইতে থাকে, না খেয়ে না পড়ে। কিন্তু উনি বলছেন কোন প্রাণী, কোন গাছ এই সময় শুধু না খাওয়ার কারণে মারা যায় না, বরং উনি বলছে দুই আড়াই মাস পরে যখন বরফ পাড়ি বন্ধ হয় তখন এরা নব যৌবন নিয়ে আবার যার যার লোকালয়ে ফেরত আসে। উনি বলছেন এটা প্রাণী জগতের মধ্যে আল্লাহর সৃষ্টির মধ্যে না খেয়ে থাকার একটা প্র্যাকটিস। উনি বলছেন মানুষেরও উচিত ছয় সপ্তাহ পর্যন্ত না খেয়ে থাকা, বছরে না খেয়ে থাকা মানে লং ফাস্টিং করা। উনি এটা আমাদের মুসলমানদের কথা বলছেন না, উনি উনার মতো করে একটা আপনাদেরকে অ্যাডভাইস করছেন, সাজেশন দিচ্ছেন। তো উনি বলছেন এই রোজার মাধ্যমে আপনি যদি দীর্ঘক্ষণ না খেয়ে থাকে অনেক রোগ বালাই থেকে কোনো মেডিসিন বাদে আপনি মুক্তি পেয়ে যাবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রোজা যখন আমাদেরকে দিয়েছেন, মওলাই করিম এই রোজার পেছনে আজীব এক উদ্দেশ্য। আপনি উলামায়ে কেরামের মুখ থেকে আপনারা নিজেরাও তো পড়েন কোরআনে পাক। আল্লাহ বলেছেন আমি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। পুরা রোজার ফরজিয়তের কথা আমাদের এখানে তুলে ধরে আল্লাহ বলছেন কেন উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন। এই লাআল্লাকুম তাত্তাকুন এক আজীব বিষয়। কেন রোজা দিলেন? লাআল্লাকুম তাত্তাকুন জিনিসটা কি? এটাই আমাদের রমজানের হাকিকত। এটা আমরা আমাদের সন্তানদেরকে বুঝাইতে হবে, ঘরের মধ্যে এটা বাস্তবায়ন করতে হবে। আমাদের স্ত্রীদের সাথে মুরব্বিয়ানে কেরাম যারা আছেন, ওই যুগে আমাদের মারও আজীব ছিলেন। আমাদের মাদের অ্যারেঞ্জমেন্ট, পুরুষরা বাধ্য হতো রোজাকে রোজার মতো করে পালন করতে। ঘর দোয়া দুই পরিষ্কার পরিষ্কারের কাজ চলছে, তখন তো আলাদা একটা অ্যারেঞ্জমেন্ট ছিল। আমি আমার জমানার স্ত্রীদের কথা বলছি, আমরা কিন্তু ঘরের প্যাটার্ন পরিবর্তন করি নাই। চলছে তো চলছে, মার্কেটে যাচ্ছি আসতেছি, ইফতারের বাজার নিয়ে সারা দিন রাত আমরা টেনশনের মধ্যে থাকি। ইফতার শেষের পর সেহরি নিয়ে শুরু হয়। আমি আপনাদেরকে এই জিনিসগুলা করতে নিষেধ করতেছি না, কিন্তু আমার দুঃখ লাগে যে কাশ যদি বুঝে আসতো রমজানের মধ্যে কি চলে যাচ্ছে, কি চলে যাচ্ছে আর কি নিয়ে আমরা ব্যস্ত হয়ে আছি এবং কি কারণে মওলাই করিম রমজান দিলেন। কাজে আমাদের এখান থেকে আমাকে এখন আজকে দূর দূরান্ত থেকে অনেক মা বোনেরা শুনছেন, আমি আপনাদেরকে বলবো ছেলে সন্তানদেরকে নিয়ে রোজার হাকিকত বোঝানোর জন্য ইফতারের বাজারের লিস্ট করার আগে তাহাজ্জুদ, তিলাওয়াতে কোরআন, তারাবি এবং রমজানের ইবাদতের লিস্ট সেটা আগে করেন।
ইফতারের লিস্ট করা যাবে, ইফতারের লিস্ট হয়ে যাবে। এরপরে আপনি আপনার আশপাশ, আপনার অর্থনৈতিক সামর্থ্যের উপর ভিত্তি করে আপনার পাড়া প্রতিবেশী, গরিব আত্মীয় স্বজন, তাদেরকে কিভাবে কিভাবে সহযোগিতা করতে পারবেন, কত টাকা সহযোগিতা করতে পারবেন, সেটা ছেলেদেরকে নিয়ে লিস্ট করে বাকি কাজ পরে করতে পারবেন। এই দুইটা যখন আপনি করবেন, আপনি করছেন, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। তখন আমার আল্লাহ এমন এমন কাজের তৌফিক আপনাকে দান করবেন এবং সেই কাজগুলোর মধ্যে এত রুহানি মজা দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না। তখন আপনি বাইরের মানুষকে এসে বুঝাইতে পারবেন না, ভিতরে একটা তড়প থেকে যাবে। মাওলাই করিম আল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন এবং আমার নবী বলছেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি উত্তম চরিত্র শিক্ষা দেওয়ার জন্য এসেছি। তাইলে আমাদের কাছে আমার নবী এসেছেন আমাদেরকে চরিত্র শিক্ষা দেওয়ার জন্য। চরিত্র বলতে আমরা আমাদের জীবনের যে কোনো পর্যায়ে থাকি না কেন, আমরা দেখতে হবে যেই পর্যায়েই থাকি সেই পর্যায়ে সর্বোত্তম আদর্শে উপস্থাপন করা, সর্বোত্তম আদর্শের সাথে মানুষের সাথে ডিল করা, এটা আল্লাহ রসুল আমাদের কাছ থেকে চান। এই উদ্দেশ্যেই উনি প্রেরিত হয়েছে এবং আল্লাহ আমাদের কাছে এটাই চান, আমি যখন পরিবারের সাথে থাকব আমার আদর্শ যেন দারুণ হয়, আমি যখন সমাজ এবং আমার ব্যবসায়িক ভাইদের সাথে ডিল করব আমার আদর্শ যেন টাফ হয়, একেবারে সর্বোত্তম আদর্শের হয়। এবং সেই কারণে আমাকে একটা সীমা দেওয়া দেওয়া হয়েছে। তুমি যখন জিনিসপত্র কিনবা এটা তোমার সীমা, তুমি যখন জিনিসপত্র বেচবা এটা তোমার সীমা, তুমি যখন মানুষের সাথে কথা বলবা এটা তোমার সীমা। এই সীমাটাকে তাকওয়া বলে। বুঝতে পেরেছেন? এই সীমাটাকে তাকওয়া বলে। সীমাটা কি? দুইটা জিনিস আমার ভিতরে মাথায় রাখা, কারো সাথে আমি প্রতারণা করতে পারবো না, কারো উপর জুলম করতে পারবো না। আমি যখন মানুষের সাথে ডিল করব, হোক আমার স্ত্রী, হোক আমার ভাই, হোক আমার আত্মীয়, হোক আমার পাড়া প্রতিবেশী, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাওলা যত তালিমাত দিয়েছেন তার মধ্যে পঁচাত্তর পার্সেন্ট তালিমাত কিসের জানেন? আখলাকের। পঁচাত্তর পার্সেন্ট তালিমাত মানুষের সাথে ডিল কিভাবে করব, এটা মানুষকে কুকুরের মাংস খাওয়াই দেওয়া না, হাঁসের মাংস খাওয়াই দেওয়া না। আপনি রেস্টুরেন্ট করেছেন, বাজার থেকে বাজে বাজে জিনিসগুলো এনে, এগুলার জন্য না।
আমি যেটাকে দিন মনে করছি, দিন সেটাকে দিন মনে করে না। আপনি যদি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আনিত দিন এটার একেবারে সামারি করতে চান, তো দিন তিনটা জিনিসকে ঘিরে, মানুষের সাথে আমি কেমন, পরিবারের সাথে আমি কেমন, আল্লাহর সাথে আমি কেমন, এটাই দিন। এটা কেন করা হচ্ছে? এটার পেছনে এত জিনিস কেন? কারণ আমি তোমাকে পৃথিবীর অন্যান্য সৃষ্টির মতো করে বানাই নাই। মওলা কিরকম? পৃথিবীতে সৃষ্টির দর্শন দুইটা, একটা হচ্ছে তোমার একটা উদ্দেশ্য আছে এবং এই উদ্দেশ্যকে সামনে রেখে একটা বড় দিবস অপেক্ষা করছে, সেই দিবসে তোমাকে দাঁড়াইতে হবে। এটার নাম ইয়াউমুদ্দিন, এটার নাম ইয়াউমুদ ইয়াউমুল জাযা এবং হিসাব।